কুষ্টিয়ার ভেড়ামারায় পদ্মা নদীর কোল ঘেঁষে হার্ডিঞ্জ ব্রিজ ও লালন শাহ সেতু সংলগ্ন এলাকায় নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে কৃত্রিমতার মিশেলে দর্শনার্থীদের অনাবিল আনন্দ দেওয়ার উদ্দেশ্যে গড়ে উঠেছে এই এলাকার একমাত্র বিনোদন কেন্দ্র মনি পার্ক। ভেড়ামারা উপজেলা প্রতিনিধি সাইফুল ইসলামের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ঈদ এবং বৈশাখের ছুটিতে এই পার্কে এখন উপচে পড়া ভিড়। দর্শনার্থীদের ভিড়ে ঠাঁই নেই এমন অবস্থা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছোট বড় ধনী গরিব সকল শ্রেণী পেশার মানুষ একটু বিনোদনের উদ্দেশ্যে এখানে ভিড় জমান। দর্শনার্থীদের নিরাপত্তার জন্য নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। মাত্র 30 টাকার বিনিময়ে ভিতরে প্রবেশ করলে রয়েছে স্বল্প মূল্যে বিভিন্ন রাইড উপভোগ করার সুযোগ। পাশাপাশি রয়েছে পদ্মা নদীর চরে হাঁটা ও পদ্মায় নৌকা ভ্রমণের সুযোগ। এখান থেকে হার্ডিং ব্রিজের লালন শাহ সেতুর পাশাপাশি দেখা যায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কুলিং টাওয়ার। দর্শনার্থীরা জানান, ভেড়ামারা শহরে তেমন কোনো বিনোদন কেন্দ্র নেই, তাই এই মনি পার্কই ভরসা। মনি গ্রুপের অর্থায়নে ও সরকার থেকে লিজ নেওয়া জায়গায় খুব বৃহৎ না হলেও স্বল্প পরিসরে গড়ে ওঠা পদ্মাপাড়ের এই পার্কটি ইতিমধ্যে নজর কেড়েছে দর্শনার্থীদের। মনি গ্রুপের চেয়ারম্যান, উক্ত পার্কের প্রতিষ্ঠাতা এবং এলাকায় দানবীর নামে খ্যাত মনিরুল ইসলাম মনি ক্যামেরার সামনে না এসে প্রতিবেদককে বলেন, প্রথমত নিজের একটু অবকাশ যাপনের জন্যই প্রথমে এই জায়গাটাকে বেছে নিয়েছিলাম, কিন্তু পরে জনগণ ও দর্শনার্থীদের চাহিদার প্রেক্ষিতে পরবর্তীতে এটাকে পার্ক হিসেবে উন্মুক্ত করে দিয়েছি। এখানে জনগণ এসে খুশি থাকলেই আমার খুশি। দিন দিন 10 মাসের সংখ্যা বাড়ছে। পার্কের উন্নয়ন কাজ চলছে, সৌন্দর্য বৃদ্ধির জন্য ভবিষ্যতে আরও কিছু পরিকল্পনা রয়েছে বলে তিনি জানান।